তুমি এখন কোথায় এসেছো?
আমি এখন দিদি বাড়ি আছি।
আর দিদি
Bye, share, like, subscribe. Thank you.
Hey guys, welcome back to my YouTube channel Mili's Moments. So let's get started.
So hello everyone, আজকে আমার জন্মদিন, কিন্তু তাও এখন আমি কাজ বাজ করতে শুরু করে দেবো। তো সারাদিন কি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, স্টে টিউনড।
তো সবার আগে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি এখন বসে পড়েছি একটু সবজিপাতি কাটতে। সবজিপাতি কাটার মাঝেই মা বলল একটু চা করতে, তাই আমি এখন সবজিপাতি কাটা ছেড়ে মায়ের জন্য চা করতে এসেছি। মার কিন্তু সকাল সকাল পুজো দিয়ে ঠাকুরের বাসন মাজাও কমপ্লিট, আর এদিকে কিন্তু আমার চা বানানো কমপ্লিট। তো এখন আমার মা সব কাজ সেরে একটু বসে পড়েছে চা বিস্কুট খেতে। এখন কিন্তু আমি আবারও বসে পড়েছি সবজিপাতি কাটতে। মোটামুটি একটু সবজিপাতি কেটে মাকে কাজ এগিয়ে দিয়ে আমি এখন উঠে পড়েছি। মা কিন্তু পুজোর কাজ সব সেরে এসে এখন রান্নাও চাপিয়ে দিয়েছে। এক পাশে বেগুন ভাজা এবং আর এক পাশে ডাল। মায়ের কয়েকটা জিনিস লাগবে, তাই এখন আমি আমাদের বাড়ির সামনের দোকান থেকে আনতে যাচ্ছি। আমি দোকানে নিতে এসেছি দুটো কাজু কিশমিশের প্যাকেট, দুটো জিরে গুঁড়োর প্যাকেট আর একটা টক দইয়ের প্যাকেট।
তো এখানে মোটামুটি পায়েস ডাল হয়ে গেছে, পায়েস হয়ে গেছে, যে ডাল হচ্ছে, এদিকে ভাজাভুজি হয়েছে, কাঁকরোল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হচ্ছে, আলু আর কুমড়ো ভাজা বাকি, মাংস মাছ এখনো বাকি। তো মোটামুটি কাজ বাজ অন the way. কি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুধু দেখতে থাকো।
মাকে রান্নাবান্নার দিকে একটু সবজিপাতি কেটে হেল্প করে দিয়ে আসার পর স্নান করে আমি এখন চলে এসেছি ঠাকুর ঘরে। স্নান করে এসে দুপুরবেলার সেবাটা কিন্তু আমার গপুকে দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে সেবা দেওয়ার সময় ভিডিওটা আর করা হয়নি, তাই সেবা দেওয়ার পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। পুজো দেওয়া, সেবা দেওয়া সব কিছু হয়ে গেছে। এখন আমি চলে এসেছি ঠাকুরের প্রসাদটা তুলে নিতে। ঘরের পুজো দিয়ে এখন আমি চলে যাচ্ছি আমাদের মনসা মন্দিরে পুজো দিতে। মন্দিরে কিন্তু এখন কাজ হচ্ছে, কারণ 17 তারিখেই পুজো। পয়সা আর মিষ্টিটা ঠাম্মার হাতে দিয়ে ঠাম্মাকে প্রণাম করে এখন আমি চলে আসলাম বাড়িতে। মন্দিরে পুজো দিয়ে এসে ঘরে ঢুকতে না ঢুকতেই গাড়ির আওয়াজ পেয়ে আমি কিন্তু ছুটে বাইরে চলে এসেছি। আর এসেই দেখি কিন্তু মাসি, মেসো, ভাই বোন চারজনেই চলে এসেছে।
আচ্ছা চলো চলো আমরা মন্দিরে যাবো। আয়
কোন মন্দিরে আগে ড্রেস ছেড়ি।
ড্রেস না, চল ঘুরে আসি মন্দিরে, এটা দিয়ে আসি ঠাম্মাকে, চল এক্ষুনি চলে আসি। হাই বলে দাও। তুমি এখন কোথায় এসেছো?
হাই, আমি এখন দিদি বাড়ি আছি, তুই বাড়িতে পারে
আর দিদির সাথে কোথায় এসেছো? কাকে দেখতে এসেছো?
মামাম।
চল একটু আদর করে দে, তারপর চল আবার পরে বিকালবেলা আসবি। ধরেছি।
ও গাড়ি উঠবে না তো?
মিটি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি বৃষ্টি পড়ছে, একটু আদর কর তারপর চলে যাবি। চল,
মেলে লেগেছে।
দেখেছিস ওই জন্যই চেল্লাচ্ছিল। টাটা বলে দাও।
টাটা।
চলো এবার চলো। হ্যাঁ চলো চলো, হয়েছে হয়েছে, চলো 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 তাড়াতাড়ি চল, বাড়ি বৃষ্টি এসে গেল।
আমি মিঠিকে নিয়ে মনসা বাড়ি গেছিলাম ঠাম্মার জন্য একটু পায়েস দিতে, আর ফেরার সময় কিন্তু হালকা বৃষ্টি হচ্ছিল, আর ঘরে যেই আমরা দুজন ঢুকেছি এখন কিন্তু মারাত্মক বৃষ্টি শুরু হয়ে গেছে। তো যাই হোক, ঘরে এসে মা বললো একটু ধান দুব্বো রেডি করে ফেলতে, তাই আমি এখন ধান দুব্বো প্রদীপ সব সাজিয়ে এক জায়গায় রেডি করছি।
পারলে কানবে করি।
মিটি মুখ যেন না কেটে যায়, মুখ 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 তোমার
তোমার ঘাড় মুখ সব লাগবে।
আমি আর মিঠি এই ঘরে চলে এসেছি, আর ওদিক থেকে আমার ভাই চেল্লাচ্ছে আমার ছাতাটা লাগবে আমাকে দে, তাই ভাইকে এখন ছাতাটা দিতে গেছি, আর মিঠি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে।
তো গাইস আমার জন্মদিন, কিন্তু আমি এখানে ডেকোরেশনের কাজ করতে বসে পড়েছি। এই যে আমার সাথে পারো একটু হেল্প করছে, কিন্তু আমার জন্মদিন আমি সকাল থেকে কাজ করে যাচ্ছি, সবজি কাটছি না সকাল থেকে, কালকে রাত্রি থেকে কাজ করে যাচ্ছি, সবজিও কাটছি, কাজও করছি, সবই করছি।
কেক অর্ডার দিচ্ছি,
হ্যাঁ কেক অর্ডার করেছি, কেক আমি ডিজাইন দিয়েছি, ঘর সাজাচ্ছি, সব আমি করছি।
ঘর সাজাচ্ছি,
তো গাইস হ্যাঁ মানে যাচ্ছে তাই অবস্থা। আর এখানে বৃষ্টিও নেমে গেছে, মানে আমার কারেন্টও নেই আবার, মানে পুরো ম্যাচেকার হয়ে গেছে আমার জন্মদিনটা।
কারেন্ট নেই,
তো বাই, এই দেখো মিঠি জল খাচ্ছে কি ভাবে, ইস ঠিক ঘরে যা ঘরে যা।
ইনভার্টার আছে।
তো এখন কিন্তু এখানে পূজা মানিয়া সোনাভাই মামাও চলে এসেছে স্কুটি করে। কিছুটা সময়ের জন্য এত বৃষ্টি হয়েছে যে রাস্তায় জল জমে গেছে, আর এদিকে পূজামানি কোন দিক থেকে আসবে কিভাবে আসবে সেটাই বুঝতে পারছে না। তাও অবশেষে কিন্তু সেই জল পাড়িয়েই চলে এসেছে। আর পূজামানিকে নামিয়ে দিয়ে সোনাভাই মামা এখন গেল পায়েল মানিকে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসতে। তো যাই হোক, পূজামানিরা আমার কেকটা নিয়ে চলে এসেছে। আসলে আমার কেকটা বারাসাতে একজনের কাছে অর্ডার দেওয়া ছিল, তো সেখানে আমি আর আনতে যাইনি, তাই পূজামানিরা নিয়ে চলে এসেছে। তো যাই হোক, এখন আমাকে বললো সবাই মিলে কি তুই রেডি হয়ে আয়, খাওয়া দাওয়া আশীর্বাদ সব শুরু করব। তাই সেই কথা মতনই কিন্তু আমি রেডি হয়ে এই ঘরে চলে এসেছি। আর এসে দেখছি পূজা মালি কিন্তু সব গুছিয়ে রেডি করতে শুরু করে দিয়েছে। তো আমি এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তবে খাওয়া দাওয়া শুরু হওয়ার আগে কিন্তু সবাই আমাকে আশীর্বাদ করবে এখন। আর যে চুড়িদারটা পরে আমি বসে আছি সেই চুড়িদারটা কিন্তু আমাকে পায়েল মানি আমার বার্থডেতে গিফট করেছে। নতুন জামা পেয়ে কি আর ওয়েট করে থাকা যায়, তাই সঙ্গে সঙ্গে কিন্তু পরে নিয়েছি।
ওটা অত দূরে রেখেছো কেন? আমি দেবো। হ্যাঁ এই তুই বাবাকে নমস্কার করছিস? ও তো টাকাটার অপেক্ষা মনে মানটি করছিল।
লাস্ট দেখ,
কথা আনছে রে ভাই।
বুঝতে হবে।
একটা ছবি তুলে দিতে হবে। তোমার ফোনে তুলে দিচ্ছি, দাঁড়াও। কি গো মুখটা করেছে দেখো।
হিংসে হয়েছে, হিংসে।
এই আগুনটা দাও, এই যে।
কি হয়েছে?
মান্টু দিতে
হচ্ছে? তোমারও তো হবে। এই তো আসছে।
পালা, এবার তো আসতেছে, পালা দিতে।
তোর যে 16 ফেব্রুয়ারিতে হলো, তখন আমি আর বাবু তাহলে তখন কান্না করবো।
দে আমি সোনা ভাই লজ্জাই নাকি বাবু। তোদের কি আর দিতে হয়?
আমি পড়ে যাচ্ছি।
তুমি একটা ধান দুব্বো তো মাথায়
এটা ধান দুব্বো দিতে হয়, মা দিলে দিতে হয়।
আসো, এ নাও, এ নাও, এ নাও, এ নাও,
এটা দিতে হয়। এই গাছে কিছু চাই কি মাছে? হ্যাঁ বেটি গুসায়া।
এ নে, এ নে, দে, এ নাও, এ নাও, এ নাও।
লাঠি লেগে যাবে।
উলু উলু দাও সবাই, মিঠি রানীর বিয়ে হচ্ছে।
এইটা আমার করবি না মান্টু চুলে মেরে দিয়ে থাকবে।
ও আসবে।
আরে আসতে বলো।
ব্যাস, এই নিয়ে এখানে 5টা বাজে।
কিছুতে কিছুতে
একটা দুটো দিলেই তো হবে।
মাথাতে দেবে আবার পায়ে।
আর কি করতে হবে?
ওই তো আগুনটা ছোঁয়াতে হবে।
না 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 না, এটা এটা
আরে বলছে কেন তোমরা? আমি করতাম কি?
না বাবা, আরে বাবা,
এই খাবারের মধ্যে করতে হয়।
টাকা পয়সা সাবধান মান্টু, মায়ের কাছে দিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও ছবি তুলে নি একটা, দাঁড়াও।
আসো এখানে, আসো, এখানে বসো, এখানে বসো, আমার পাশে বসো, আমার পাশে এখানে, এখানে আসো।
এই ভ্লগের মধ্যে উঠে গেল মিঠি কাঁদছে।
এ বাবা,
আশীর্বাদের পর্ব ফাইনালি ডান। এখন আমি শুরু করব আমার খাওয়া দাওয়ার পর্ব। আমাদের আজকের মেনুতে হয়েছে 5 রকমের ভাজা, ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, দই কাতলা, খাসির মাংস সালাড, চাটনি, পাঁপড়, পায়েস, 5 রকমের মিষ্টি আর দই।
শোনো, রান্না কেমন হয়েছে? ভালো।
সবার প্রথমে তো আমি খেতে বসে পড়েছি, আর আমার সাথে সাথে কিন্তু সোনু আর পারমিতাও বসে পড়েছে। এতগুলো আইটেম রান্না করে গুছিয়ে উঠতে উঠতে মায়ের কিন্তু 3টে বেজে গেছে। এবার কিন্তু এক এক করে বাড়ির সবাইও খেতে বসে পড়েছে।
এই দাদা, হ্যালো হ্যালো দোস্তো, মেরা নাম है ডোরেমন। ওই দেখ আমার হাতে, ওই দেখ মেরে বলো লাইক কি রে, ঢং করছে ঢং করছে।
সবাই কিন্তু খাওয়া দাওয়া করে উঠে এখন গল্প জুড়ে দিয়েছে, আর এদিকে আমি চলে এসেছি মিঠিকে একটু ডিস্টার্ব করতে। সবাই যেহেতু আমাকে আশীর্বাদ করছিল, আমাকেই টাকা দিচ্ছিল, তো সেই কারণে মিঠির একটু দুঃখ হয়েছে, আর সেই জন্যই মনটা একটু খারাপ খারাপ রয়েছে। এখন কিন্তু এই ঘরে গল্পের আসর বসেছে, একেবারে হাসি মজা কান্না সব একসাথে হচ্ছে।
তো গাইস দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি আর মিঠি আমার ঘরে শুতে চলে এসেছি, আর মা মাসিরা পালমানি সবাই মিলে এখন ওই ঘরে ঘুমাচ্ছে। আমি আর মিঠি এই ঘরে চলে এসেছি শুতে। তো আমরা শুয়ে নিই, বিকালবেলা উঠে আমি কেক কাটিং করবো, সুন্দর করে সাজবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনের মতন বাই। আর এই যে আমাদের মিঠি সোনা
আমরা অনেক ডেকোরেশন করবো দিদির বার্থডে দিনে।
বলে এখন bye bye,
Bye bye, share, like, subscribe, bye bye.
thank you.
আমাদের ছোট্ট মিষ্টি পাকাপুরির কথা তো তোমরা শুনলেই, এখন নাকি ও আমার vlog দেখবে আর সেটা দেখতে দেখতেই নাকি ঘুমাবে।
2,000 years later.
তো ফাইনালি বিকেল হয়ে গেছে, এখন আমি ড্রেস পরে চলে এসেছি একটু মেকআপ করতে। প্রচণ্ড গরম, তাই আর হেভি মেকআপ করিনি, মুখটা একটু ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে সেট করে নিয়েছি আর ঠোঁটে একটু লিপস্টিক দিয়ে নিয়েছি। একদম লুকটাকে ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। মাসিরা আর কিছুক্ষণ পরেই বেরিয়ে যাবে, তাই ঝটপট করে রেডি হয়ে চলে এসেছি। এদিকে ডেকোরেশন করা বাকি, ওদিকে কেকটা বের করে সেটিং করা বাকি, আর মাসিরা কিন্তু প্রচণ্ড তাড়া দিচ্ছে আমায় যে বেরোবো, তুই তাড়াতাড়ি কর। সেই জন্যই কিন্তু ঝটপট করে কেকটাকে বের করে সেটিং করতে শুরু করে দিয়েছি। আমি ঘরে খাটে বসে কেকটা কাটবো, তাই ঘরের পর্দায় সুন্দর করে ডেকোরেশন করতে চলে গেছে পায়েলমানি আর পারমিতা। আমি কিন্তু কেকটাকে বের করে সুন্দর করে সেটিং করে রেখে এসেছি, আর ঘরে এসে দেখছি এরা কিন্তু ভীষণভাবে কাজে মনোযোগ দিয়েছে। কেকটা কিন্তু আমি কেক হ্যাভেন বেকারি থেকে অর্ডার করেছি। তোমরাও যদি এত সুন্দর কেক তোমাদের স্পেশাল ডের জন্য বুক করতে চাও তাহলে ঝটপট এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে কন্ট্যাক্ট করে নাও। আর এখানে এখন চলছে আমার একটু ভিডিও শ্যুট। ভীষণ তাড়াহুড়োর মধ্যে কিন্তু কিছু ফটো আর ভিডিও শ্যুট করে নিয়েছি। তো যাই হোক, এখন মাসিরা বেরিয়ে যাবে, তাই কেক কাটিং করতে বসে পড়েছি। এত তাড়াহুড়ো করতে শুরু করে দিয়েছি মাসিরা বেরিয়ে যাবে বলে, তাই ক্যান্ডেলটা ধরাতেই ভুলে গেছি কেক কাটিং এর আগে। তো যাই হোক, পারমিতা মনে করিয়ে দিয়েছে, এখন ক্যান্ডেলটা ধরেই কিন্তু কেক কাটিংটা শুরু করে দেবো। আর এই দেখো, আমি একটু মিঠির সাথে ঝগড়া করছিলাম আর মিঠিকে একটু রাগানোর চেষ্টা করছিলাম।
হ্যাঁ, উইশ করতে হয়, নেভিয়ে একটু উইশ করবি, হাত তালি দেবে তারপর সবাই। তুই নেভাবি তো, তুই নেভা।
Happy birthday to Mili, happy birthday to you.
Happy birthday to you. খালি মানি বলছি, খালি মানি। দাঁত মুখি বেরিয়ে গেছে।
মা, এটা তোমার দেবো, হ্যাঁ? তোমার জন্মদিন
জোরে জোরে ক্লাপ, জোরে ক্লাপ দাও, একটু ক্লাপ দাও, জোরে ক্লাপ দাও,
ক্লাপ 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 করো, ক্লাপ করো, ক্লাপ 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 ক্লাপ।
এই
এবার তুই নিজে খেতে গেলে একটা ছবি তুলে
মাকে দে,
দিদিকে একটু খাই দাও, দিদিকে।
দিতে হবে, তুই নিজে খা।
ওটা সবার শেষে করে নেবে, হাতে
দিদিকে একটু খাই দাও, তুমি খাই দাও।
আমি খাই দাও,
কেকটা হাতে নিয়ে নিজে
হ্যাঁ, একটা বড় পিস কেটে।
তুই যাও,
তুই নিজের গেলে একটু দিয়ে দে।
আগে আগে আসো, আগে আসো, আগে আসো।
তুই কেটে সবাইকে খাওয়া, ভিডিও করছি তো। এক পিস কাট, কেটে সবাইকে খাওয়াতে তো।
খাওয়াও।
এই পড়ে গেল। এই বাবা, কেকগুলো পড়ছে। তুই ব্যস্ত হোস না, ছাড়, ও যা পারে করুক।
পড়েছে নিচে।
আমার কেক কাটিং হয়ে গেছে, কিন্তু এখন মাসিটা বেরিয়ে যাবে, তাই মা বলছে কেকটা দে একটু কেটে সবাইকে দিই, যাতে সবাই বেরোনোর আগে একটু খেয়ে যেতে পারে। তবে আমার তো এখনও ফটোশ্যুট শেষই হয়নি, আমি কি করে কেকটা দিই তোমরাই বলো তো। তো এখন চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ফটোশ্যুটটা কমপ্লিট করা যায় আর কেকটা কাটিং করে মাসিদেরকে একটু খেতে দেওয়া যায় বেরোনোর আগে। এখন সোনাভাই মামার সাথে স্কুটি করে কিন্তু আমার ভাই বেরিয়ে যাচ্ছে, আর পূজা মানি মাসিদের সাথে গাড়ি করে যাবে। ভাই আর সোনাভাই মামা বেরোনোর পর এখন কিন্তু মানিরাও বেরিয়ে যাচ্ছে।
মিঠি টাটা কর।
ও ঘেমে যায় প্রচন্ড গাড়িতে। টাটা।
সবাই আজকে বাড়ি চলে যাচ্ছে, কেউই থাকছে না, শুধুমাত্র থাকছে পায়েল মানি। মাসিরা বেরিয়ে গেছে, এখন আর কোনো তাড়াহুড়ো নেই, তাই ঘরে এসে আমি আবারও কেকটা নিয়ে ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছি।
সো গাইস, ये কেক का असली রাজ দেখ লো। এতক্ষণ ধরে আমরা ছবি তুলছিলাম এরম ভাবে। এই যে পারো।
ওই যে কেক, ওই যে।
ইয়েস, অর্ধেক কাটা অর্ধেক আছে।
আমাকে এখানে বাটি দিয়ে দে। আর রাস্তার সাথে দেখা যায়, বাটি নিয়ে বসে রয়েছে পায়েস আর কেকের জন্য।
সো গাইস, আমাদের বার্থডে সেলিব্রেশন কমপ্লিট, সবকিছু আমিই করেছি।
Tata, subscribe my channel, like, share and Comment, please press the bell icon.
গিয়েছে সব ওই বলে দিয়েছে আমার হয়ে। তো আমাদের কেক টেক কাটা হয়ে গেছে। আর এই যে পায়েল মানিরা এখন বসে ফোন টোন দেখছে, মা ওখানে গেছে কাজ গোছাতে, আর কি ও মানিরা বাড়ি চলে গেছে। তো গাইজ বাই।
আজকে সারা দিনটা কিন্তু আমার বেশ আনন্দে কাটলো। তো আজকের মতন এইটুকুই। If you love this video then like, share, comment, subscribe and don't forget to press the bell icon. Bye bye.